Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটতে পারে সেটা দেখি। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা তোমার জন্য, যতটুকু তোমার ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। হোয়াটসঅ্যাপের থ্রু যদি রিডিং না নিতে পারো তাহলে আমার চ্যানেলের মেম্বারশিপে এলে তাহলে তুমি দুটো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনের কি এনার্জি আছে, আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে দেখো। Wheel of Fortune, Lovers, Three of Wands, ও বাবা, Devil, Six of Pentacles R Three of Swords. এখানে যেটা দেখতে পাচ্ছি যে সময় চেঞ্জ হতে চলেছে, পরিস্থিতি চেঞ্জ হতে চলেছে। তো এখানে কিছু সিদ্ধান্ত তোমাকে নিতে হতে পারে, সেটা কর্মক্ষেত্র হতে পারে বা বা তোমার নিজস্ব ব্যক্তিগত জীবনেও হতে পারে। তো সেই জায়গা থেকে তোমাকে কিন্তু একটু অপেক্ষা করে পরিস্থিতি বুঝে তারপরে তোমার ওই পরিস্থিতিতে তোমার তোমার সিক্স অফ পেন্টিকলস মানে হচ্ছে গিয়ে তুমি সেই পরিস্থিতিতে অংশগ্রহণ করতে করাটা তোমার উচিত কিনা বা সেই পরিস্থিতিতে তুমি ইনভলভ হতে চাও কিনা সেটা নির্ভর করবে। কেননা তুমি কতটুকু পাচ্ছ, তুমি কতটুকু দিচ্ছ তার উপরে নির্ভর করবে। তুমি যদি যতটুকু পাচ্ছ ততটুকু ফেরত না পাও বা তুমি যতটুকু আনুগত্য দেখাচ্ছ তার কি তার যদি গুরুত্ব না থাকে তাহলে কিন্তু তুমি কষ্ট পেতে চলেছ। হুম তো সুতরাং এখানে আমাকে একটু ক্ল্যারিফাই করতে হবে। হুইল অফ ফরচুন, লাভার্স আর ডেভিল, এই তিনটে কার্ডকে আমি ক্ল্যারিফাই করবো। হুইল অফ ফরচুনকে ক্ল্যারিফাই করো, কি ভালো সময় না খারাপ সময়। হুইল অফ ফরচুন বলতে কি বলছে? চেঞ্জ, থ্রি অফ কাপস, কোনো একটা ইউনিয়ন বা কোনো একটা একতা বা কোনো একটা সহ, কি বলে ওটাকে, একমত হওয়া, কোনো একটা পরিস্থিতিতে একমত হওয়া থেকে তুমি যদি রাজি থাকো কোনো একটা পার্টনারশিপে বা কোনো একটা পরিস্থিতিতে একমত হতে, সহমত হতে, তাহলে কিন্তু সেখানে সিদ্ধান্তটা, লাভার্স কার্ড, লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো, একটা কার্ড দেবে। সেভেন অফ সোর্ডস, আচ্ছা, সেই সিদ্ধান্ত তোমাকে কিন্তু ভীষণ ট্যাক্টফুলি নিতে হবে, ভীষণ ভেবে চিন্তে নিতে হবে। লাভার্স কার্ড, ফুল কার্ড, সেই রিস্ক কিন্তু তোমাকে কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা আর কি নির্ধারিত করবে। ডেভিল কার্ডকে ক্ল্যারিফাই করো, devil, devil card, four of pentacles, knight of cups. Emotionally যদি এখানে যদি এই এই পরিস্থিতিতে তুমি যতটা যোগদান দিচ্ছ সেইখানে কিন্তু তুমি পরে দিয়ে আফসোস করতে পারো বা পরে দিয়ে হয়তো তুমি সুযোগটা হারাতে পারো। এখানে যা দেখতে পাচ্ছি ফাইভ অফ ওয়ান্স, এখানে তোমার এখানে যা বুঝতে পারছি একটা ডেভিল কার্ডটাকে আমি ক্ল্যারিফাই করবো আবার করে, ডেভিলকে ক্ল্যারিফাই করো। Four of wands R night of pentacles. হ্যাঁ, এখানে বারবার করেই বলছে যে স্টেবিলিটি যতটা আছে, তুমি এখানে কতটা স্থিরতা আছে বা কতটা তুমি স্টেবিলিটি পাচ্ছ সেটা তোমাকে একটু সময় নিয়ে কিন্তু দেখতে হবে। Knight of pentacles, four of wands, সেই স্টেবিলিটিটা যতটা পাচ্ছ, জাস্টিস, ন্যায় তোমার জন্য হচ্ছে কিনা, কর্মক্ষেত্রে উন্নতি তোমার জন্য হচ্ছে কিনা, কতটা ইনভেস্ট করেছো সেটা তোমার মনের ইচ্ছেকে পূরণ করছে কিনা, তোমার ইচ্ছে বা তোমার প্রয়োজনটাকে পূরণ করছে কিনা, সেটাকে দেখে তারপরে কিন্তু এগোতে বলছে। ওকে, নাহলে কিন্তু আফসোস করতে হতে পারে পরে। ঠিক, এবার দেখবো লাভ লাইফে কি ঘটছে, ভালোবাসা সম্পর্কে কি ঘটছে আগামী দিনে, আগামী দিনের জন্য ভালোবাসা কি ঘটতে পারে। কফি কাপ, তোমার সঙ্গে কারো কেউ তোমার সঙ্গে দেখা করতে চাইবে, যোগাযোগ করতে চাইবে। কফি কাপ মানে এখানে কিন্তু রেস্টুরেন্টে বা কোথাও একটা কোনো পাবলিক প্লেসে দেখা করার জন্য হয়তো কেউ বলতে পারে। হুম, the dragon fly, ড্রাগন ফ্লাই যেটা বলছে এখানে, light hearted, adapted, finding out the change thing, things coming to the light and heal. তোমাকে কিছু ক্লিয়ারিটি দেবে, কেউ তোমাকে সামনাসামনি এসে দেখা করে কিছু সামনাসামনি ক্লিয়ারিটি দিতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি things coming to light, things coming to light মানে একটা পরিষ্কার একটা পরিস্থিতি তুমি বুঝতে পারবে যে কি হচ্ছে, কি করতে পারে। হুম, এবার আর কি ঘটতে পারে, আর কি ঘটতে পারে এখানে evolving and growth, next phase, healing inner child, releasing the past. অতীতে কিছু ঘটেছে সেইটা বাদ দিয়ে এবার পরিস্থিতি যাতে এগোতে পারে তার জন্যে এগিয়ে যাওয়ার জন্যে যা দরকার সেই দিকে গ্রোথ করা বা সেই দিকে কোনো পদক্ষেপ নেওয়ার দিকে পরিস্থিতি এগোতে পারে। আর কি, আর কি হতে পারে? হুম, কিউপিড অ্যারো, কিউপিড অ্যারো কি বলছে? এটা হয়তোবা তুমি লাইট, লাইটের জন্য দেখতে পাচ্ছ না, আমি পড়ে দিচ্ছি। Having faith, have faith, have faith, love is coming, surprise invitation, struck by love. এখানে যেটা বুঝতে পারছি, কারোর প্রতি তুমি এখানে দুটোই হার্ট এসছে, কারোর প্রতি তোমার আকর্ষণ বাড়বে, সবটুকু বৃত্তান্ত জেনে বা সবটা সম্পর্কের মধ্যে সবটুকু ক্লিয়ারিটি পেয়ে তুমি বুঝতে পারবে যে তোমার এই পরিস্থিতিতে এগোনো উচিত কি উচিত না। একটা হঠাৎ করে সারপ্রাইজ ইনভিটেশন তোমার দিকে আসবে, যেটা আর কি তোমাকে এই সম্পর্ক বা এই পরিস্থিতিটাকে এগোনোর জন্য সাহায্য করতে পারে বা একটা সিদ্ধান্ত নিতে সাহায্য করতে হতে পারে। কেউ কল করতে পারে, এখানে বারবার করে এটা যায় blowing kiss, unconditional love, giving and receiving, fairness in love, affectionate return, affection return, express. এখানে দুটো কার্ডই আমি নিচ্ছি। আহ, এখানে হতে পারে তার তোমার প্রতি আকর্ষণ ফিল করবে তুমি। Expressing love, messages of love, thinking of you, informing you. তোমাকে প্রত্যেকটা পরিস্থিতি ও কিন্তু বোঝাবে যে ও তোমাকে কতটা, তোমার পার্টনার বা কোনো একজন যার প্রতি, যার জন্যে তুমি ভাবছো, তো সেই মানুষটি কিন্তু তোমাকে একটা ক্লিয়ারিটি, একটা পরিস্থিতির স্বচ্ছতা তোমাকে দেবে, দিয়ে তোমাকে কিন্তু বোঝাবে যে ও কতটা তোমায় ভালোবাসে, কতটা কি করা উচিত, এর পরবর্তী পরি-, পরিস্থিতিতে কি এগোনো উচিত সেটাও বলবে। সাবোটেজ অর রিবিল্ড, সাবোটেজ করবে সম্পর্ক না রিবিল্ড করবে, এটা পারসিস্টেন্ট, পারসিস্টেন্ট মানে অনু-, আহ, প্রতিনিয়ত। হ্যাঁ, আর এখানে working on it, repairing, repairing করবে কি করবে না সেটা তোমার হাতে থাকবে। ক্লিয়ারিটি পাবে, sword and rose, clarity and পরিস্থিতির একটা স্বচ্ছতা আসবে, আর মন খুলে সে কথা বলে বুঝিয়ে দেবে যে কি চায়। ওকে, তো গাইডেন্স দেখিয়ে দাও কি ঘটতে পারে আগামীকালে। গাইডেন্স কি এঞ্জেলস, কি গাইডেন্স আছে? হুম, রাউন্ড অ্যান্ড রাউন্ড, পরিস্থিতি যেখানে একটা একই জায়গায় ঘুরছিল, আনফিনিশ সিম্ফনি, একই রকম পরিস্থিতি ছিল, শেষ আর হচ্ছিল না, স্টাক হয়ে রয়েছিল, সেখান থেকে ট্রেজার আইল্যান্ড, হঠাৎ করেই মনে হবে একটা জ্যাকপট পেয়ে গেছো, এরকম কিছু একটা মনে হবে। কেননা ফ্লেক্সিবল, এই মুহূর্তে তুমি ইমোশনটাকে বুঝতে পারবে, আর পরিস্থিতি একটা ফেয়ারনেস, একটা পরিস্থিতি একটা ফ্লেক্সিবল ওয়েতে যাবে। ফ্লেক্সিবল বলতে তুমি হ্যাঁ বলো না বলো তার মধ্যেও একটা হাতের মাঝখানে থাকবে, তুমি বুঝতে পারবে যে জায়গা কোন দিকে যাচ্ছে। আর টু বি ফেয়ার মানে সততা থাকবে, একে অপরকে বুঝে, একে অপরকে পরিস্থিতি বুঝে সেইভাবে কিন্তু তোমরা সিদ্ধান্ত নেবে যে তোমরা একসঙ্গে এগোবে না তোমরা একে অপরকে ছেড়ে বিপরীত দিকে আলাদা রাস্তায় তোমরা এগোবে। ওকে, এটা পুরোপুরি সিদ্ধান্তটা ক্লিয়ারলি আসবে। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যদি মনে হয় ব্যক্তিগত রিডিং নেবে, ব্যক্তিগত রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। আর যারা ব্যক্তিগত রিডিং অনলাইনে এসে ফিস দিয়ে করতে পারছো না, তারা আমার ভিডিও মানে হোয়াটস ইউটিউবের মেম্বারশিপ, ইউটিউবের চ্যানেলের মেম্বারশিপটুকু নিয়ে নিতে পারবে, তাহলে দুটো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ওকে, আজকে রাখছি, ভালো থেকো, শুভরাত্রি।